ফেনী থেকে নির্বাচন করবেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু বলেন, নির্বাচনে ফেনীর অতীত ইতিহাস সকলেরই জানা। সুষ্ঠু নির্বাচন হলে এখানে বিএনপি জয়লাভ করবে। দলের নেত্রী বেগম খালেদা জিয়া এখন সুস্থ আছেন এবং জাতীয় নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন। ফেনী শহরের গ্র্যান্ড সুলতান কনভেনশন হলে বুধবার ত্রিশে জুলাই দুপুরে এক অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আব্দুল আউয়াল মিন্টু এসব কথা বলেন। তিনি আরও বলেন, লন্ডনে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কথা বলে অন্তর্বর্তী সরকার নিয়ে যৌথ বিবৃতি দেওয়া হয়েছিল। সেটিতে আস্থা রেখে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। তবে দেশের বর্তমান অবস্থা বিবেচনায় তার আগেও নির্বাচন হয়ে যেতে পারে, আবার জানুয়ারিতেও নির্বাচন হতে পারে। এর কারণ সুপ্রিম কোর্টে কেয়ারটেকার সরকার নিয়ে একটি মামলা চলমান রয়েছে। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, যদি কেয়ারটেকার সরকার পুনঃপ্রবর্তন হয় তাহলে এ অন্তর্বর্তী সরকার কেয়ারটেকার হবেন। কেয়ারটেকার সরকারের অধীনে নব্বই দিনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলা আছে। সরকার জনগণের কাছে দায়বদ্ধ না থাকলে ভালো কাজ করবে না উল্লেখ করে আব্দুল আউয়াল মিন্টু বলেন, বিগত উনিশ বছর আন্দোলন সংগ্রাম, অন্যায়, অত্যাচার, নির্যাতন সহ্য করে আসছি। দু হাজার ছয় সাল থেকে নির্বাচন চেয়ে আসছি। একটি দেশের সরকার যদি জনগণের কাছে দায়বদ্ধ না থাকে তাহলে তারা কখনো ভালো কাজ করবে না। তাই নির্বাচন হওয়া প্রয়োজন। তিনি আরও বলেন, দু হাজার আট সালে যে নির্বাচন হয়েছে সেটি অবাধ ও সুষ্ঠু হয়নি। দু হাজার ছয় সাল থেকে দেশে কোনো নির্বাচনকালীন সরকার নেই। দু যুগ ধরে যদি নির্বাচিত সরকার না থাকে তাহলে মানুষের অর্থনৈতিক বা জীবনযাত্রার মান উন্নয়ন হবে না। নির্বাচনের সঙ্গে জড়িত থাকে একটি সরকার, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকে। এদিকে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে গণঅভ্যুত্থানে শহীদ শ্রমিক ছাত্র জনতার পরিবারের সম্মানে Narokio Ashulia শীর্ষক স্মরণ সভা আয়োজন করে ঢাকা জেলা বিএনপি। এ সময় বক্তব্য রাখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমানুল্লাহ আমান সহ দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভার্চুয়াল বক্তব্য রাখেন।
প্রতিটি নাগরিক যাতে নিজের কথাটি নিজে বলতে পারেন, নিজের ভোট নিজে দিতে পারেন, নিজের রাজনৈতিক অধিকার প্রয়োগ করে সরকার গঠন কিংবা সরকার পরিবর্তন ঘটাতে পারেন। জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের এই রাজনীতিটি বিএনপি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়। বিএনপি আসন্ন জাতীয় নির্বাচনে জনগণের রায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সাভার, আশুলিয়া কিংবা অন্য কোনো সুবিধাজনক এলাকায় শ্রমজীবী কর্মজীবী মানুষের আত্মত্যাগের সম্মানে একটি বিশেষ স্থাপনা নির্মাণের পরিকল্পনা করছে।
তিনি বলেন, বিএনপি জনগণের ক্ষমতায়নে রাজনীতি প্রতিষ্ঠার মাধ্যমে শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলবে। আসন্ন নির্বাচনে জনগণের রায়ে বিএনপি নির্বাচিত হলে শ্রমজীবী কর্মজীবী শহীদদের আত্মত্যাগের সম্মানে সাভার অথবা অন্য কোনো স্থানে একটি বিশেষ স্থাপনা নির্মাণের পরিকল্পনা করছে। এরপর তিনি সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে বক্তব্য শেষ করেন।